Learning Palace চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের লাভ ক্ষতি কষে দেখো দশের একের ছয় সাত অঙ্ক করাবো। চলো আমরা অঙ্ক শুরু করি। আগের ভিডিওতে তোমাদের আমি বাকি অঙ্কগুলো করে দিয়েছি, আজ আমি তোমাদের ছয় আর সাতের দাগের অঙ্ক করাবো। চলো শুরু করি। ছয়ের দাগে কী বলেছে? বলছে সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে। সুপ্রিয়া একটা ঘড়ি কিনেছে। যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার কত টাকা লাভ হবে? সে তাহলে একটা ঘড়ি কিনেছে, তিনশো সত্তর টাকায় বিক্রি করেছে। দুশো দশ টাকায় বিক্রি করলে তত তত টাকা ক্ষতি হবে। তাহলে তিনশো দশ তিনশো সত্তর টাকায় সে যদি বিক্রি করে তাহলে তার লাভ হবে, আর দুশো দশ টাকায় যদি সে বিক্রি করে তাহলে তার ক্ষতি হবে। হিসেব করে দেখি ঘড়িটার ক্রয় মূল্য কত। মানে ক্রয় মূল্য আমাদের বলে দেয়নি, শুধু বলেছে তিনশো সত্তর টাকায় বিক্রি করলে লাভ হবে আর দুশো দশ টাকায় বিক্রি করলে ক্ষতি হবে। তাহলে এই তিনশো দশ টাকার নিচে হবে আর দুশো দশের উপরে আমাদের কোনো একটা ক্রয় মূল্য হবে, সেটা আমাদের বার করতে হবে। চলো আমরা অঙ্ক করতে করতে দেখি। ছয়ের দাগে তাহলে আমাদের ক্রয় মূল্য বলে দেয়নি, লিখে ফেলো। মনে করি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে তিনশো সত্তর টাকায় যদি সে বিক্রি করে তার কতটা টাকা লাভ হবে লিখে ফেলো। তিনশো সত্তর টাকায় বিক্রি করলে লাভ হয় কত হবে? তিনশো সত্তর মাইনাস এক্স টাকা। আর দুশো দশ টাকায় বিক্রি করলে ক্ষতি হয় কত? এক্স মাইনাস দুশো দশ, এত টাকা। এবার লিখে ফেলো শর্তানুসারে কত হবে। তাহলে লিখে ফেলো, আগে কি লিখবে আমাদের ক্ষতিটা লিখে ফেলো, এক্স মাইনাস দুশো দশ is equal two তিনশো দ তিনশো সত্তর মাইনাস এক্স।
তাহলে দুটো এক্স আগে এক করো, এদিকে যদি মাইনাস থাকে এদিকে আসলে কি প্লাস হয়ে যাবে, এটা যেমন মাইনাস আছে এদিকে গেলে কী হবে প্লাস হয়ে যাবে। তিনশো সত্তর, এদিকে মাইনাস আছে এদিকে প্লাস দুশো দশ, দুটো এক্স যোগ করলে টু এক্স সমান সমান পাঁচশো চল্লিশ আশি, এক্স সমান সমান পাঁচশো আশি বাই দুই, কাটাকুটি করো কত হচ্ছে দুশো নব্বই, দুশো নব্বই। অতএব এক্স সমান সমান দুশো নব্বই। তাহলে আমাদের বিক্রয় মূল্য কত? দুশো নব্বই। এবার উত্তরটা তোমরা লিখে নেবে। চলো আমরা পরের অঙ্কে যাই। এবার আমরা যাব সাতের দাগের অঙ্ক। বলছে আমার দিদি অরুণ মামার দোকান থেকে দুশো পঞ্চান্ন টাকায় একটি ছাতা কিনলে। তাহলে কত টাকা একটা ছাতা কিনেছেন? দুশো পঞ্চান্ন টাকা একটি ছাতা কিনলেন। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে থাকে তাহলে ধার্য মূল্য কত সেটা কিন্তু আমাদের দেখা দেওয়া হয়নি। বলছে তার উপরে কত ছাড় দিয়েছে না পনেরো পার্সেন্ট। যদি ছাড় দিয়ে থাকে তবে ওই ছাতার ধার্য মূল্য কত ছিল, মানে আমাদের ধার্য মূল্যটা বার করতে হবে। আমাদের দোকান তাহলে সে কত টাকায় দোকান কিনে কিনেছে, ছাতা কিনেছে দুশো পঞ্চান্ন টাকা সে ছাতাটা কিনেছে, কিন্তু অরুণ মামা তার সেই ছাতার ধার্য মূল্যের ওপর কত টাকা বা ইয়ে করেছে, পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে, কিন্তু আমরা ওই ধার্য মূল্য জানি না, ওটাই আমাদের বার করতে হবে। চলো আমরা করি। তাহলে আমরা ধার্য মূল্য জানি না, লিখে ফেলো। তাহলে কত টাকা ছাড় দিয়েছে? পনেরো টাকা। কার ওপরে? একশো টাকার ওপরে পনেরো টাকা ছাড় দিয়েছে। তাহলে পনেরো পার্সেন্ট ছাড়, ছাড় মানে অর্থাৎ কত ছাড়? একশো টাকায় পনেরো টাকা ছাড়, তাহলে কত হচ্ছে? পঁচাশি টাকা। তাহলে পঁচাশি টাকায়, তাহলে লিখে ফেলো বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে, তাহলে বিক্রয় মূল্য যদি পঁচাশি টাকা হয় তাহলে ধার্য মূল্য একশো টাকা। তাহলে যদি ধার্য মূল্য একশো টাকা হয় তবেই কিন্তু তার পনেরো পার্সেন্ট ছাড় দিয়ে পঁচাশি টাকা হবে। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ধার্য মূল্য কত হবে? আর বিক্রয় মূল্য দুশো পঞ্চান্ন টাকা হলে ধার্য মূল্য কত হবে?
এবার কাটাকুটিটা করে ফেলো, কত হচ্ছে? যদি যায় পাঁচ দিয়ে ধরো, পাঁচ এককে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ এককে পাঁচ, সতেরো তিনে একান্ন। তাহলে তিনের সাথে যদি একশো গুণ করো তাহলে কত? তিন একশো, তিনশো, এত টাকা। তাহলে ধার্য মূল্য কত ছিল? তিনশো টাকা। যদি ধার্য মূল্য তিনশো টাকা হয়, তারপরেই ছাতার তাহলে ফিফটি পার্সেন্ট ছাড়, পনেরো পার্সেন্ট ছাড় দিলে কত হবে? দুশো পঞ্চান্ন টাকা। লিখে ফেলো উত্তর। অতএব ওই ছাতার ধার্য মূল্য ছিল তিনশো টাকা। আজকে তোমাদের এই পর্যন্ত। পরের দিন আমি তোমাদের আবার পরের অঙ্কগুলো নিয়ে আসবো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দেবে। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।